বহিরাগত ক্রিমিনাল হটাও, বহিরাগত ক্রিমিনাল হটাও, বহিরাগত ক্রিমিনাল হটাও। আমরা সকলে মিলে আজকে এখানে জমায়েত হয়েছি কারণ কেন্দ্রীয় আধা সেনা বাহিনীতে অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফে এসএসসি জিডির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া হয় সেগুলিতে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি থাকে। ধরুন এক্সাম্পল হিসেবে ওয়েস্ট বেঙ্গল হিসেবে ওয়েস্ট বেঙ্গলের জন্য পাঁচশো কোটা থাকে, আসামের জন্য পাঁচশো কোটা থাকে, সেম আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য পাঁচশো বা ছয়শো কোটা থাকে। এই পাঁচশো ছয়শো কোটা বলতে ত্রিপুরা রাজ্যের জন্য শুধু ত্রিপুরার ছেলেমেয়েরাই চাকরিগুলি করতে পারবে বা অংশগ্রহণ করবে। কিন্তু দেখা গেল যে বহিরাগত ক্রিমিনালরা ত্রিপুরার মধ্যে ঢুকে ত্রিপুরার কিছু লোভজাতীয় দালাল দালাল চক্রের মাধ্যমে জাল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট বের করে ত্রিপুরা থেকে ত্রিপুরা ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে চাকরিগুলো কেড়ে নিচ্ছে।
দুই হাজার একুশ বাইশের দুই হাজার একুশ বাইশের যে ইয়ার ভ্যাকেন্সি হয়েছিল।
অবাক করার বিষয় হলো যে এসডিএম কীভাবে তাদেরকে PRTC সার্টিফিকেট দেয়। আমরা যদি কোনো এ কোনো কিছু কাগজের জন্য আমরা এসডিএম অফিসে যাই, আমাদের একটা বা আমার বাবার একটা কাগজ ভুলে যাই, তখন আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয় না, আমাদেরকে বলে তোমরা আরেকটা ডেটে আসো। কিন্তু তাদেরকে কিভাবে বহিরাগত ক্রিমিনালদের কীভাবে PRTC দেই, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট দেই, আমরা রাজ্য সরকারের কাছে এবং মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা, তার পাশাপাশি রাজ্যের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী স্যারকে আনের অনুরোধ করছি যে আমাদের এই যে এসএসসি জিডির বহিরাগত প্রার্থী বহিরাগত প্রার্থীরা এসে চাকরিগুলো নিয়ে যাচ্ছে সেই দিকে একটু নজর দোক। দেখতে পাই যে বিগত বছরে বেশ কিছু বহিরা বহিরাগত ক্রিমিনালরা ধরার পর তারা নিজের মুখে স্বীকার করে যে এক লাখ টাকা কেউ দেড় লাখ টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট অর্থাৎ PRTC বার করে। দুই হাজার একুশ বাইশে প্রচুর সেরকম ছেলেমেয়েরা বহিরাগত এসে ত্রিপুরা চাকরি নিয়ে নিয়েছে। এর বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি আজকে যে ত্রিপুরা সরকার এটার দিকে দৃষ্টি আকর্ষণ করুক।